শুভ দুপুর। আজ বৃহস্পতিবার। আজ সকালে ঘুম থেকে উঠে দেখলাম আমাদের ছোট্ট বাগানে এই যে এই রঙের ডালিয়া ফুলটা ফুটেছে। আগের দিন সাদা রঙের দেখিয়েছিলাম, আজকে দেখলাম এই রঙের ফুটেছে, এই রঙেরও ফুটেছে। এদিকে লঙ্কা গাছগুলো, ক্যাপসিকামগুলো একটু বড় বড় হয়েছে। হুম, এদিকে হয়েছে, এদিকে হয়েছে। তারপরে টমেটোগুলো বড় হয়ে গেছে। অনেকগুলোই হয়েছে, ফাঁকে ফাঁকে বেশ অনেকগুলো হয়েছে। আজকে এই ফুলটা ফুটেছে। আজকে তিনটে সাদা ডালিয়া ফুটেছে। আর এই যে ওই যে ক্যাপসিকামগুলো দেখিয়েছিলাম, এই যে লাল রঙের হচ্ছে। আগে সবুজ রঙের ছিল, এই যে এগুলো সবুজ রঙের, তারপরে আবার লাল রঙের হতে শুরু করেছে।